শুক্রবার রাতে উদয়পুরে এক বৃদ্ধার মৃতদেহ উদ্ধার ঘটনায় এলাকায় চাঞ্চল্য শুক্রবার রাতে উদয়পুর খিলপাড়া সিএনজি স্টেশন সংলগ্ন এলাকায় এক ব্যক্তি রাস্তায় পড়ে থাকতে দেখে এলাকাবাসী সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় উদয়পুর অগ্নি নির্বাপক দপ্তরকে অগ্নি নির্বাপক দপ্তরের একটি গাড়ি ঘটনাস্থলে ছুটে যায় গিয়ে দেখে রাস্তায় পড়ে রয়েছে এক ব্যক্তি নিয়ে যাওয়া হয় গমুটি জেলা হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক পরীক্ষা নিরীক্ষার পর ওই ব্যক্তিকে মৃত বলে ঘোষণা করেন জানা যায় মৃত ব্যক্তির নাম এরশাদ মিয়া বয়স পঁচপান্ন তবে চিকিৎসক জানিয়েছেন এরশাদ মিয়ার শরীরে কোনো আঘাতের চিহ্ন দেখতে পাওয়া যায়নি ময়না তদন্তের পর মৃতের আসল রহস্য জানা যাবে বলে জানান তিনি এক নিয়ে আসে বয়স এখন ইসিজি করেছি কনফার্ম করেছি যে উনি মৃত এখন পাঠাবো কালকে সকালে